আরে চেক করো বন্ধুরা, রাস্তা এদিক কর। ও ভাই সাব কতটা রাস্তা দেখো, কি ভারী জঙ্গল চারো সাইডে, কি ভারী জঙ্গল, এর মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছ ভাই সাব কি বলবো, কি ভারী জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি আমরা, দুইজনই আছি, আশেপাশে মানে কেউ নেই। হঠাৎ করে যদি বাঘ বেড়ায় আসে, নারায়ণ কি করবি রে? হ্যাঁ বন্ধু, রাস্তাগুলো দেখো আর সামনের নাজারাটা দেখো বন্ধুরা। আমার মোবাইলের ক্যামেরাটা অতটা ভালো না, তো বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তো তোমরা সামনের থেকে যদি এসে দেখো না, সত্যি বলছি খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। দেখো বন্ধুরা, কিন্তু যা এখান থেকে ওদিককার ভিউটা সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এদিকে জঙ্গলটার ভিতর দিয়ে আমাদের যাইতে খুব অসুবিধা হচ্ছে। হঠাৎ বলা যায় না কি বেরোয় আসে, বেড়ে আসে না আসে। তো আমরা দুজনে আছি, অচেনা রাস্তা, আগে পরে কখনো আসিনি। তো <coughs> হঠাৎ করে তোমরা এসব রাস্তাতে ঘুরেছো কিনা অবশ্যই বলবে কমেন্ট করে। আর <coughs> দেখো, এনজয় করো। আজকে আমি তোমাদের শুধু জঙ্গলে জঙ্গলে দেখাবো। দেখো বন্ধুরা, মিনিমাম আমরা 9টা 8টার দিকে বেরোইছি না নারায়ণ? 8টার দিকে বেরোইছি, 8:30টার দিকে বেরোইছি। এখন 9:30 বেজে গেছে। এখান থেকে মিনিমাম আরও আধা ঘন্টা লাগবে যাইতে। তো বন্ধুরা ভাবো আমরা কতটা হেঁটে যাচ্ছি, অনেকটা শর্টকাট নিচ্ছি, তারপরও অনেক টাইম লাগছে, অনেক। এদিকে দেখতে দেখো কিছু দেখা যাচ্ছে না, শুধু এই যে রাস্তাটা, রাস্তার দু সাইডে দেখো কি জঙ্গল, আর রাস্তাটার মধ্যে পাতা দিয়ে আছে, পাতা পড়ে আছে। তো একটু 19 থেকে 20 হলে না স্লিপ খেয়ে নেয়, পাতাগুলো পুরো পিছলা আছে, পুরো স্লিপ খায়। দেখো বন্ধুরা, আমরা রাস্তা এদিকে একটা গেছে, এদিকে একটা গেছে, এদিকে দেখো। তো তোমরা এইসব রাস্তা ফট করে আসতে যাবে না, অচেনা জায়গা, অচেনা জায়গায় যেতে যাবে না, কারণ আমরা হচ্ছে বিদেশে থাকি, তো তার জন্য আমাদের সব কিছু করতে হয়, এদিকে ওদিকে সব দিকে দেখতে হয়, যাইতে হয়। তো তোমরা এটা করতে এসো না, অনেক রিস্ক আছে এটা। আমরা এদিকে আমাদের জান পেছন না থাকলেও আমাদের এদিকে লোক সাহায্য করবে, কারণ আমরা এদিকে বসে, এদিকে থাকি, এদিকে কাজ করি। আর একটু নতুন দেখলে এদিকে লোক তো হঠাৎ করে অন্য কথা বলে বসবে, তার জন্য বলছি তোমরা অচেনা জায়গা ওরকম করে ঘুরতে যাবে না, আমরা এখানে বসে থাকি, তার জন্য আসছি। দেখো বন্ধুরা কীরকম রাস্তা, চারিপাশে জঙ্গল, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এখান থেকে নিচে পড়ে গেলে মানে লাশটা খুঁজে পাওয়া যাবে না। দেখো বন্ধুরা কি ভারী জঙ্গল, তার মধ্যে এরকম যাচ্ছে আমরা দুজন একা, কেউ নেই সঙ্গে। আরে দেখো গাছের মধ্যে কি হয়েছে, ওগুলো গাছের মধ্যে গাছ হয়েছে সব দিকে দেখো, কিন্তু দেখতে ভালো লাগছে। কিন্তু আমি এতক্ষণ ফোকাস দেখিনি, খেয়াল করিনি, তো হঠাৎ দেখলাম দেখো গাছের মধ্যে কি সুন্দরভাবে ধরে আছে। এই দেখো বন্ধুরা রাস্তাগুলো দেখো শুধু। তো আজকের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য এটাই। তো আমরা দেখো পরদেশে কীভাবে থাকি, কীভাবে কষ্ট করি, ওটাই আজকের ভিডিওটা দেওয়ার মানে এটাই। তো দেখো বাবা মার কথা শোনো, বাড়িতে থাকো, আর বাবা মার কথা না শুনলে যে আমাদের মতো এরকমই জঙ্গলের মধ্যে একা একা হাঁটতে হবে, ঘুরতে হবে, অনেক কষ্ট ভাই পরদেশ। যারা বলে না পরদেশে আছিস খুব সুখে আছিস, সুখে যারা থাকে তারা বুঝে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, কথা বেশি বাড়াবো না।
ও তুই জঙ্গলে জঙ্গলে বাড়ি বানাইছিস, জঙ্গলে।
তো ভিডিওটা এনজয় করো, আর ভিডিওটা ভালো লাগলে বলাই তো আছে।
তুই ভিডিও কর, জঙ্গলে বাড়ি বানাইছিস।
এখন পরে রাস্তা দেখা পেয়েছি, এদিকে দেখো বন্ধুরা। আর রাস্তাটা, এদিককার রাস্তাটা দেখো কি খারাপ, একটু স্লিপ করলে ডাইরেক্ট নিচে চলে যাব। আর বন্ধুরা এইমাত্র এসে পৌঁছালাম এখানে, আর পুরো ঘামিয়ে গিয়েছি। তো এসে জল টল খেয়ে কাম ধরে নিয়েছি। তো ওইদিকে নারায়ণ করছে, তো আমিও করবো। তো তোমাদেরকে দেখাবো আমি নেক্সট ভিডিওতে আমরা এখানে আমাদের কাজ কতটা হয়েছে। তো আজকের জন্য এতটাই ছিল, ওকে বাই। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করে দেবে। বাই।